আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনাদের কাজে দেবে। তো আজকে আমি আপনাদের মাঝে ফুল দিয়ে বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আপনি খুব সহজেই আর ফুলের দ্বারাই খুব সহজেই আপনি যে কোনো মেয়েকে আপনার বিছানায় আনতে পারবেন এবং যে কোনো মেয়েকে আপনার বিছানায় নিয়ে এসে নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন এবং যে কোনো মেয়েকে আপনার বিছানায় আপনি হাজির করে আপনি নিজের ইচ্ছা মতো তার সাথে গোপনে আপনি সহবাস করতে পারবেন। কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। মেয়ে নিজে থেকে আপনার বিছানায় এসে হাজির হবে এবং মেয়ে নিজে থেকে আপনার বিছানায় ছুটে আসবে গোপনে, কেউ বুঝতে পারবে না। গোপনে সে নিজে থেকে আপনার বিছানায় এসে হাজির হবে এই মন্ত্রটির দ্বারাই আর ফুলের দ্বারাই। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন, দেখা যাচ্ছে আপনার সম্পর্কে চাচাতো বোন হয়, সে বিবাহিত অথবা অবিবাহিত। আবার দেখা যাচ্ছে তার বিয়ে হয়েছিল, তার স্বামীর সঙ্গে ছাড়াছাড়ি হয়ে গেছে, আপনার চাচার বাসায় থাকে, এখন সে বাপের বাসায় থাকে। তো তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান। আবার দেখা যাচ্ছে আপনার গ্রাম সম্পর্কে অথবা আপনার চাচাতো ভাইয়ের বউ অথবা আপনার নিজের ভাইয়ের বউ, আবার দেখা যাচ্ছে আপনার নিজের ছোট ভাইয়ের বউ, তাকে আপনার ভালো লাগছে, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না, কারণ সে আপনার ছোট ভাইয়ের বউ অথবা দেখা যাচ্ছে আপনার বড় ভাইয়ের বউ। আপনি যদি তাকে যদি মিলন সহবাস করার কথা বলেন, আপনার ভাইকে যদি বলে দেয় অথবা আপনাকে যদি অপমান করে, এগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি বলতে পারতেছেন না। আবার দেখা যাচ্ছে আপনার পাশের বাসার চাচিকে আপনার ভালো লাগছে, সে আপনার বয়সে বড়। আবার দেখা যাচ্ছে আপনার নিজের চাচি হয়, আপনার বয়সে বড় অথবা আপনার সমবয়সী, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। আবার দেখা যাচ্ছে আপনার চাচা দেশের বাইরে থাকে, সে প্রবাসে থাকে। আপনার চাচির কোনো জিনিস যদি প্রয়োজন হয় এবং যে কোনো জিনিস আপনাকে বলে এবং তার সাথে আপনি সব বিষয়ে তার সাথে আপনি কথাবার্তা বলেন, কিন্তু তাকে যদি আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি মিলন করতে চান, এই কথাটা আপনি তাকে মুখ ফুটে সাহস করে বলতে পারেন না। এটা ভেবে বলতে পারেন না, তাকে যদি আপনি বলেন আপনার সাথে এখন যে তার সম্পর্ক, আপনার সঙ্গে কথাবার্তা সবই বলে, তো এই সম্পর্কটা যদি নষ্ট হয়ে যায় অথবা দেখা যাচ্ছে আপনাকে যদি ভুল বোঝে যদি আপনার সাথে কথাবার্তা বলা বন্ধ করে দেয় টোটালি। আবার দেখা যাচ্ছে আপনার পরিবারকে কাউকে যদি বলে দিতে চাই, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার ঘরের বউকে যদি বলে দিতে চাই, এইগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি বলতে পারতেছেন না, কিন্তু তাকে আপনি আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন এবং আপনি চান সে যাতে আপনি আকার ইঙ্গিতে তাকে বোঝাবেন, সে যাতে বুঝতে পারে, সে আপনাকে নিজের মুখে বলে, কিন্তু সে বুঝে অবুঝের মতো ভান করতেছে অথবা বুঝতে পারতেছে না এবং বুঝে অবুঝের মতো ভান করতেছে, আপনার সামনে দিয়ে এমনভাবে হেঁটে চলে যায় সে একমাত্র পৃথিবীর সুন্দরী নারী, তার থেকে সুন্দরী নারী নাই, এমন ভাব করে, ভাজা মাছটি উল্টে খেতে জানে না। তো ভিউয়ার্স, আপনি এই মন্ত্রটির দ্বারাই আর ফুলের দ্বারাই খুব সহজেই আপনার সেই দিমাগি অহংকারী চাচিকে আপনি ভোগ করতে পারবেন, অথবা আপনার ভাবিকে আপনি ভোগ করতে পারবেন, অথবা আপনার চাচাতো বোনকে আপনি ভোগ করতে পারবেন। এক কথায় আপনার নিজের ইচ্ছে মতো যে কোনো মেয়েকে আপনি আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন এই মন্ত্রটির দ্বারাই। মেয়ে আপনার কাছে নিজে থেকে ছুটে আসবে। শুধু মন্ত্রটি যে কয়বার পাঠ করতে বলবো এবং মন্ত্রটি যে দিনে পাঠ করতে বলবো সেই দিনে শুধু মন্ত্রটি পাঠ করবেন, যে কয়বার পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন, সে কয়বার বন্দুকের গুলি মিস হলেও কাজের ফলাফল আপনার মিস হবে না। মেয়ে নিজে থেকে আপনার বিছানায় এসে হাজির হবে জ্বালা মেটাতে। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কোন দিনে পাঠ করতে হবে এবং মন্ত্রটি কীভাবে কী করতে হবে আমি নিয়মকানুন সব কিছু এখন বলে দেবো। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আপনারা যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে আমি মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নম্বর দেওয়া আছে, এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি সহ কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে যেই মন্ত্র টোটকা নকশা যেগুলো দিই সেগুলো দিয়ে কিন্তু আগে আমি নিজে কাজ করি, আমি পরীক্ষা করার পরে সেগুলো আপনাদের মাঝে দিই। আর আমি যেহেতু ফলাফল পাইছি তাহলে আপনারা কেন পাবেন না, আপনারাও ফলাফল পাবেন। শুধু যে নিয়মটা বলে দেবো সেই নিয়মটা অক্ষর অক্ষরে পালন করতে হবে। আর যদি নিয়ম থেকে চুল পরিমাণে ভুল করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না গো। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এখন আমি সব কিছু বলে দেবো। তার আগে আর একটি আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, দয়া করে কেউ কিন্তু আপনারা ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে নিয়মকানুনগুলো ভালোভাবে বুঝতে পারবেন। আর স্কিপ করে টেনে টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না, শুধু সময় নষ্ট হবে। তো এই জন্য বলতেছি হাইস্ট হলে 5 থেকে 7 মিনিট অথবা 8 মিনিট, 8 মিনিটের ভিডিও যদি আপনি মনোযোগ সহকারে যদি দেখেন তাহলে আপনার কাজ করতে সুবিধা হবে এবং আপনি সঠিকভাবে কাজ করতে পারবেন, ফলাফল পাবেন। আর যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন এদিকেও আপনার সময় নষ্ট হবে, ওদিকেও আপনার সময় নষ্ট হবে, কাজের ফলাফল পাবেন না। তো এই জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, আর যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন, তাহলে কাজের ফলাফল পেয়ে যাবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, ঠিক স্ক্রিনে যেমন করে মন্ত্রটি লেখা আছে আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করার জন্য আপনাকে শরীর কিন্তু পাক রাখতে হবে, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। না পাক শরীরে যদি মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল কিন্তু পাবেন না গো। শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। অনুমতি ছাড়া কিন্তু কাজ করলে কিন্তু কাজের ফলাফল পাবেন না গো, অনুমতি নিয়ে কাজ করবেন।
আর এই মন্ত্রটি পাঠ করতে হবে সপ্তাহের রবিবার দিনে। রবিবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে এই মন্ত্রটি আপনারা পাঠ করতে পারবেন। রবিবার দিন ছাড়া বাদবাকি অন্য কোনো দিনে যদি মন্ত্রটি পাঠ করেন কাজের কিন্তু ফলাফল পাবেন না। শুধুমাত্র রবিবার দিনে এই মন্ত্রটি পাঠ করতে পারবেন। শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে রবিবার দিনে এবং মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র তিনবার। মন্ত্রটি তিনবার পাঠ করতে হবে শরীর পাক রেখে রবিবার দিনে। তো প্রথমত আপনি রবিবার দিনে যে সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি শরীর না পাক থাকে তাহলে শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি তিনবার পাঠ করবেন। তিনবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি একটি ফুল সংগ্রহ করবেন। যেখান থেকে হোক যেভাবে হোক একটি ফুল সংগ্রহ করবেন। ফুল সংগ্রহ করার পরে আপনার ডাইন হাতে ফুলটি রেখে আপনি ওই ফুলে একটি মাত্র ফু দিবেন। ফু দেওয়ার পরে শুধু একবার বলবেন, অমুক মেয়ে আমার বিছানায় হাজির হোক বলে ওই ফুলটি যেভাবে হোক কলা কৌশলে আপনি যে মেয়েকে আপনার বিছানায় আনতে যাচ্ছেন সেই মেয়ের পিছন থেকে হোক, সামনে থেকে হোক, সাইড থেকে হোক, যেভাবে হোক তার শরীরে খালি একবার কোনো রকম খালি ফুলটি স্পর্শ করতে হবে। ফুলটি স্পর্শ করার পরে ওই ফুলটি নিয়ে এসে আপনি যেই বিছানায় তার সাথে আপনি মিলন করতে যাচ্ছেন, সমাবাস করতে যাচ্ছেন এবং যে বিছানায় তাকে আপনি আনতে যাচ্ছেন এবং যে বিছানায় তাকে আপনি হাজির করে তার দেহ আপনি ভোগ করতে যাচ্ছেন, ওই বিছানার নিচে যাই আপনাকে ফুলটি রেখে দিতে হবে। আর রেখে দেওয়ার সময় শুধু আপনাকে একবার তার নাম ধরে বলতে হবে আবারও, অমুক আমার বিছানায় ছুটে আয়। অমুকের জায়গায় যে মেয়েকে আপনি আপনার বিছানায় আনতে যাচ্ছেন ওই মেয়ের যে নামটি সেই নামটি উল্লেখ করবেন, একবার বলবেন শুধু। বলার তারপরে আপনি 1 ঘন্টা অপেক্ষা করবেন। 1 ঘন্টার মধ্যে সে ছুটে চলে আসবে আপনার সাথে মিলন সহবাস করার জন্য, আপনার বিছানায় এসে হাজির হবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় গোপনে এসে আপনার সাথে মিলন করার কথা বলবে, আপনাকে সহবাস করার কথা বলবে এবং নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এবং আপনার সাথে মিলন সহবাস করার জন্য সে নিজে থেকে ছুটে গোপনে আসবে আপনার বিছানায়। কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। আর আপনার সাথে মিলন সহবাস না করার পর্যন্ত সে কোনোভাবে স্থির থাকতে পারবে না, ছটফট ছটফট করবে। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে বেশ আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।